নিলি নোয়া মতো বেলে নিয়ে যা। এই দেখ,
একটু যাচাই বাছাই করে নেবেন। দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা আছে দর্শক।
চল্লিশের মধ্যে।
চল্লিশের ভিতরে আপনারা শুনলেন দর্শক, কুরাত জাতের গরু দর্শক, ডবল বডি। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন, দেশি জাতের গরু, একদম শুকনো হাড্ডিসার, তাই তো? কয় দাঁত?
বয়স সমান বয়স
আট দাঁতের গরু। কোথা থেকে আসছেন?
মহেশপুর।
মহেশপুর। দর্শক ঝিনাইদহ জেলা, আট দাঁতের গরু দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত? বিয়াল্লিশ চাওয়া, বেচা বিক্রি সাঁইত্রিশ আটত্রিশ। আপনারা শুনলেন দর্শক, সাঁইত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে, সাঁইত্রিশ আটত্রিশ। এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা দেশি জাতের গরু, দুইটাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে।
শরীর ভালো? বাজার কেমন চলছে?
বাজার একটু নরম,
একটু নরম। এটা কয় দাঁত?
এই যে সমান বয়স,
আট দাঁতের গরু দর্শক, দেশি জাত, দেশি জাতের আট দাঁত। এইটা দুইটা গরু দর্শক, আট দাঁত করে।
এটার দাম
চৌগাছার গরুর হাট থেকে এই যে প্রথম গরুটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আপনার ওই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া। আর এইটা পঁয়তাল্লিশ করে দাম চাচ্ছে দুইটা গরু।
ওই একই রকম।
একটু দেখে শুনে যাচাই করে নেবেন দর্শক। হাড্ডিসার গরু দুইটা। প্রথমটা কত হলে বিক্রি হবে?
এটা সমান টাকা হলে বিক্রি হবে, ওই ওইরামই, একটু উপরে কি সমান হলো।
দ্বিতীয়টা চল্লিশ করে, চল্লিশ করে দর্শক, চল্লিশ করে দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কাকা এটা কয় দাঁত?
এটা সমান বয়স।
সমান বয়সের গরু আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের গরু। দেখি একটু যাচাই বাছাই করে নেবেন। দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা আছে দর্শক, এখনো অনেক গোস্ত ধরবে। কোথা থেকে আসছেন?
মনিরামপুর।
মনিরামপুর। চাচ্ছেন কত?
পাঁচশো সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের একটা গরু সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, বেচা বিক্রি চল্লিশ হলে হবে, চল্লিশ হলে হবে দর্শক, চল্লিশ।
চল্লিশ হাজার হলে হবে।
হাড্ডিসার গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলার চৌগাছার গরুর হাট দর্শক। সুপ্রিয় দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার দর্শক, বড় গরু। ভাই এটা জাতে কি ভাই?
ভাই জার্সি
জার্সি গরু আপনারা শুনলেন, জার্সি কুরাস, তাই তো? কয় দাঁত?
তা ছেড়ে যাচ্ছে ভাই।
আট দাঁতের গরু দর্শক, জার্সি কুরাস জাতের আট দাঁতের গরু। চৌগাছার গরু হাট থেকে চা হচ্ছে কত?
ভাই পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন চাচ্ছেন, বেচা বিক্রি
চল্লিশ হাজারের মধ্যে, চল্লিশের মধ্যে।
জি চল্লিশের ভিতরে। আপনারা শুনলেন দর্শক, চল্লিশের ভিতরে হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু। প্রথমটা হচ্ছে হাড়ে মোটা গরু দর্শক। কাকা কয় দাঁত করে?
চার দাঁত না, দুটো চার দাঁত,
দুটোই? এইটা কয় দাঁত? সাদাটা সমান, আর এটা চার দাঁত।
ওইটা সমান হয়ে গেছে।
একটা চার দাঁত দর্শক দেখতে পাচ্ছেন, চার দাঁত। আর এই যে আরেকটা সমান দাঁতের দুইটা গরু, লম্বা চুম্বা আছে দর্শক। কাকা প্রথমটা জাতে কি?
দেশি গরু, দেশি।
দেশি গরু। চাচ্ছেন কত?
ও চাচ্ছি সাতচল্লিশ,
সাতচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। পরেরটা চাচ্ছেন কত?
ওইটা বাহান্ন,
বাহান্ন। দুইটা গরু, একটা সাতচল্লিশ আর একটা বাহান্ন দর্শক। চৌগাছার গরু হাট থেকে এই যে প্রথম গরুটা কত হলে বিক্রি করবেন?
পাঁচ হাজার হলে দিতে পারবা।
পাঁচ হাজার পঁয়তাল্লিশ। দুই নম্বরটা হ্যাঁ আটচল্লিশ।
ওইটা আটচল্লিশ।
দুইটা গরু দর্শক, একটা পঁয়তাল্লিশ একটা আটচল্লিশ। চৌগাছার গরুর হাট দেখতে পাচ্ছেন আপনারা। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরু দর্শক, ডবল বডি। দেখা দেখি চলতেছে। কাকা ভালো আছেন? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু আপনারা শুনলেন, ছয় দাঁতের একটা গরু। জাতে কি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কুরাত জাতের গরু, ছয় দাঁতের ফ্রিজিয়ান কুরাত দর্শক। চৌগাছার গরুর হাট থেকে গরুটার বডি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
পঁচাত্তর।
পঁচাত্তর আপনার চাওয়া, বেচা বিক্রি
দেখা যাক, এখন ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলছে।
ষাট পঁয়ষট্টি বলতেছে। শুনলেন, ষাট পঁয়ষট্টি বলতেছে, আর একটু উপরে গেলে হয়তো দিয়ে দিবে।